This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মোহনবাগানের ঐতিহাসিক দ্বিগুণ সাফল্যে চুঁচুড়ায় বিজয় শোভাযাত্রা, সবুজ মেরুনে মাতোয়ারা সমর্থকরা। গত শনিবার মোহনবাগান সুপার জায়ান্ট এক স্মরণীয় জয় অর্জনের মাধ্যমে ইন্ডিয়া সুপার লিগ আইএসএল ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করেছে। বেঙ্গালুরু এফসি কে 2-1 গোলে পরাজিত করে আইএসএল কাপ জিতে নেয় সবুজ মেরুন ব্রিগেড। এর মাধ্যমে তারা মৌসুমের শুরুতে অর্জিত লিগ উইনার্স শিল্ডের সঙ্গে আইএসএল কাপ যুক্ত করে এক অনন্য ডাবলস নিশ্চিত করেছে। সল্টলেক স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচের প্রথমার্ধে গোল শূন্য অবস্থা বজায় থাকলেও 49তম মিনিটে মোহনবাগানের আলবার্তো রদ্রিগেজের আত্মঘাতী গোল বেঙ্গালুরু এগিয়ে যায়। তবে সবুজ মেরুনের জবাব আসে 72তম মিনিটে, যখন জেসন কামিংস পেনাল্টি থেকে সুনিপুণভাবে গোল করে ম্যাচের সমতা ফেরান। ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়। সেখানে সমর্থকদের উচ্ছ্বসিত চিৎকারের মাঝে অতিরিক্ত সময়ের 6 মিনিটে জেমি ম্যাকলারেনের নির্ণায়ক গোলে জয় নিশ্চিত করে মোহনবাগান। এই ঐতিহাসিক সাফল্যের মধ্যে দিয়ে মোহনবাগান আইএসএল ইতিহাসে দ্বিতীয় দল হিসেবে একই মৌসুমে লিগ উইনার্স শিল্ড এবং আইএসএল কাপ দুটোই জেতার বিরল কৃতিত্ব অর্জন করল। এই গৌরবময় জয়ের আনন্দে রবিবার চুঁচুড়া জুড়ে দেখা যায় উৎসবের আবহ। চুঁচুড়া মেরিনার্সের উদ্যোগে তোলা ফটক মোড় থেকে শুরু করে এই এক বিশাল বিজয় শোভাযাত্রা হয়। চুঁচুড়া মেরিনার্সের পক্ষ থেকে সম্পাদক অধীর দাস জানান, মোহনবাগানের ঐতিহাসিক জয়ের মুহূর্তটিকে স্মরণীয় করে রাখতে আমরা এই শোভাযাত্রার আয়োজন করেছি। আমাদের প্রিয় ক্লাবের ঐতিহ্যকে মানুষের সামনে তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। দূর দূরান্ত থেকে অসংখ্য সবুজ মেরুন সমর্থক আজ আমাদের সঙ্গে যুক্ত হয়েছে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
কারণ হচ্ছে মোহনবাগান ভারতের জাতীয় ক্লাব।
বিগত 15-20 বছর ধরে যে সাফল্য এনে দিচ্ছে আমাদের, আমরা মোহনবাগান সমর্থক, আমাদের গর্বে বুক ভরে যাচ্ছে। 1911 সাল থেকে মোহনবাগান সেই যে ব্রিটিশদের সঙ্গে লড়াই শুরু করেছিল, সবেতেই জয়লাভ ছিল আমাদের। এখনও বাংলার ফুটবল মরে যায়নি, মোহনবাগান বেঁচে আছে। মোহনবাগানের হাত ধরে আমরা এবছরে, গত বছর তো ছিলই, এবছরে যেভাবে আমরা সাফল্য পেয়েছি, সমস্ত দিক দিয়ে আমরা রেকর্ড করেছি, পয়েন্টের নিরিখে, লিগ শিল্ড, কাপ, সমস্ত কিছু চ্যাম্পিয়ন হয়েছে এবং সুপার সুপার খেলা খেলা দেখেছি আমরা মাঠে গিয়ে বছরে। সেই মোহনবাগানের সাফল্য এবং এই ঐতিহাসিক যে মুহূর্তগুলো মোহনবাগান আমাদের জন্য উপহার দিয়েছে, এই উদ্দেশ্যে আমরা চুঁচুড়া মেরিনার্স আমাদের একটা ফ্যান বেস আমাদের এখানে বরাবর আছে 2002 সাল থেকে। আমরা বিভিন্ন সোশ্যাল কাজগুলোও করি, শুধু যে খেলা দেখতে যাই আনন্দ করি তা নয়, আমরা রক্তদান শিবির করি। জুলাই মাসে আমাদের রক্তদান শিবির আছে, বস্ত্র বিতরণ থাকে আমাদের, আমরা মানুষের পাশে দাঁড়াই, তার সঙ্গে খেলা দেখি। মোহনবাগান আমাদের প্রিয় ক্লাব। 90 মিনিট আমাদের শত্রু যারা খেলার সময়, বাদবাকি সময় আমরা সব বন্ধু। এই 90 মিনিট খেলার শেষে আমরা সব বন্ধু হয়ে যাই, একে হাতে হাত মিলিয়ে আমরা দল মল নির্বিশেষে আমরা মোহনবাগানকে ভালোবাসি। সবার আগে মোহনবাগান। সেই মোহনবাগানের এই চ্যাম্পিয়নশিপ হওয়ার জন্য এবং একটা ইতিহাস সৃষ্টি করেছে এবছর মোহনবাগান, যার ফলে আমরা আজকে সমস্ত মেরিনার্স খোলা ফটক, যেটাকে আমরা মোহনবাগান মোড় বলে বলে পরিচিত আমাদের কাছে, সেই মোড়ে আমরা জমায়েত হয়েছি। এখান থেকে আমাদের একটা শোভাযাত্রা, বিজয় র্যালি আমরা বার করব। মহিলা পুরুষ সব মেম্বাররা আমাদের আসছে, যারা মোহনবাগানকে ভালোবাসে তারা প্রত্যেকেই আসছে। মেম্বার ছাড়াও অনেক বাইরের থেকে আমাদের লোক আসছে, তারা বেরোবে আমাদের সঙ্গে, মোহনবাগানকে ভালোবেসে এগিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন চারদিকে যেন মেলা বসে গেছে, মোহনবাগান গেঞ্জি যাচ্ছে, যেটা আমরা কলকাতা মাঠে গিয়ে দেখি, আজ আমরা চুঁচুড়ার বুকে দেখছি। আমাদের গর্বে বুক ভরে যাচ্ছে যে মোহনবাগান আমাদের অন্তরের একদম। সেই মোহনবাগানের জন্য আজকে আমরা এই র্যালি করছি, আনন্দ করব সবাই মোহনবাগানের ঐতিহাসিক জয়গুলোকে স্মরণীয় করে রাখার জন্য। জয় মোহনবাগান, জয় মোহনবাগান।